আরজিকর কাণ্ডে বিচারের দাবি, সুপ্রিম কোর্টের দ্বারস্থ নিহত চিকিৎসকের বাবা মা। সিবিআই তদন্তে অসঙ্গতি দাবি করে মামলা দায়ের। চলতি মাসেই নিম্ন আদালতে সঞ্জয় রায়ের সাজা ঘোষণার সম্ভাবনা। তার আগে সুপ্রিম কোর্টে শুনানির আবেদন নির্যাতিতার পরিবার। এই মুহূর্তের বড় আপডেট আপনাদের সামনে রাখছি। আরজিকর কাণ্ডে বিচারের দাবি, সুপ্রিম কোর্টের দ্বারস্থ নিহত চিকিৎসকের বাবা মা। সিবিআই তদন্তে অসঙ্গতি দাবি করে মামলা দায়ের। চলতি মাসেই নিম্ন আদালতে অভিযুক্ত সঞ্জয় সাজা ঘোষণার সম্ভাবনা এবং তার আগেই সুপ্রিম কোর্টে শুনানির আবেদন পরিবারের। এর আগেও আমরা দেখেছি যে নির্যাতিতার পরিবার সিবিআই তদন্তে তারা যে খুশি নয় তা তারা ব্যক্ত করেন এবং তারা বলেন যে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে মিথ্যাচার করছে সিবিআই, এই অভিযোগও করেন নির্যাতিতার পরিবার। এবং নির্যাতিতার পরিবার অভিযোগ করেন যে কিভাবে কি কোন গতিতে তদন্ত হচ্ছে, তদন্ত কত দূর এগোচ্ছে, কি হচ্ছে তা নিয়ে কিছুই জানানো হচ্ছে না তাদেরকে, এমনটাই অভিযোগ করেছিলেন নির্যাতিতার পরিবার। আর এবার আরজিকর কাণ্ডে বিচারের দাবি, সুপ্রিম কোর্টের দ্বারস্থ নির্যাতিতার পরিবার, সিবিআই তদন্তে অসঙ্গতি দাবি করে মামলা দায়ের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।